হ্যাঁ ভাই, হ্যাঁ ও ব্যাপার না, ব্যাপার না, ও দেখবো আমি। হ্যাঁ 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 ভাই, ঠিক আছে ঠিক আছে, ওই বিষয়টা আপনি দেখেন আর আমার বিষয়টা আপনি একটু দেখেন। আচ্ছা ভাই। এই রাহান, কি করিস এখানে?
এই যে ভাই নিরিবিলি বসে আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা তো শেষ করলে আজ 3 বছর, তা চাকরির জন্য কোনো ট্রাই করছো?
জি ভাই, ট্রাই করছি।
তা চাকরি হয় নাই?
না ভাই, চাকরি হয় না, ট্রাই করেছি অনেকবার কিন্তু এখনো হয় নাই।
তোমার দ্বারা চাকরি বাকরি হবে না, বাসায় গরু ছাগল পোষো, আর তা না হলে আমার মতন রাজনীতিতে আসো।
ভাই আপনি এই কথা বলছেন, গ্রামের প্রত্যেকটা লোকই, সমাজের প্রত্যেকটা লোকই একই কথা বলছে, তোর দ্বারা কিছু হবে না। তো আমি এতদিন ধরে পড়াশোনা করছি, আমার ভিতরে এক বিশ্বাস আছে, আস্থা আছে যে আমি ইনশাল্লাহ একদিন কিছু করব। তো দেখি চেষ্টা আছি, সামনের দিকে কিছু করা যায় নাকি। ভাই তাহলে ভালো থাকবেন।
আচ্ছা তাহলে ভালো থাক, আর আমার প্রয়োজন পড়লে জানাস।
আচ্ছা ভাই,
আচ্ছা।
রাহেন, এখানে কি করিস তুই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি তোর ফোনে কার সাথে সারাদিন কথা বলিস?
ভাই এই তো দাঁড়িয়ে আছি ভাই।
কোনো কাজ কাম নেই?
না ভাই, দেরি দেরি করে বেশি দাঁড়িয়ে।
তা চাকরির জন্য কি ট্রায়ার করেছিস তুই?
হ্যাঁ ভাই, ট্রাই তো করছি অনেকবার।
তা তো মনে হয় হওয়ার কোনো সম্ভাবনা নেই তোর।
হ্যাঁ ট্রাই করছি কিন্তু হয়নি একবার।
তা নতুন করে আর কোনো কিছুর জন্য কি ফর্ম তুলেছিস?
হ্যাঁ ভাই তুলছি।
তা কি হবে মনে হয় কি?
এখন ভাই আমি আমার দিক থেকে চেষ্টায় আছি, দেখি কোন পর্যন্ত কি করা যায়।
সে তো চেষ্টা করছিস আজ 3 বছর ধরে, কিন্তু তো হইলো কই? আর কত এইভাবে ঘুরবি ফিরবি আর এই যেখানে সেখানে দাঁড়িয়ে ফোনে কথা বলবি, গেম খেলবি, তো এইভাবে তো আর চলবে না জীবন। চলবে?
না ভাই,
কিছুটা একটা জাতি হবে, হয় চাকরির পিছনে দৌড়াতে হবে। তাহলে আমার সাথে তো আমার তো হাল তো ধরতে পারিস যে বড় ভাই একা কাজ করছে, এইভাবে আমি আর কত নিয়ে যাবো তোর? যে ওনারা ব্যবসা কর,
দেখি ভাই পড়াশোনা করতেছি, জীবনে কিছু করা যায় নাকি চেষ্টায় আছি।
ও পড়াশোনা তোর আর করা লাগবে না। কালকে থেকে আমার সাথে আমার বেশি কাজ করবি, আমার সাথে সাহায্য করবি যাতে আমার একটু ভালো হয়। ওই চাকরি চাকরি অনেক শুনেছি, আর ও কত করা লাগবে না, কালকে থেকে আমার সাথে কাজ করবি তুই।
দেখি ভাই চেষ্টা করছি ভাই কি করা যায়।
হ্যাঁ ভেবে দেখ আর চেষ্টা না, কালকে থেকে আয়, আমি গেলাম।
আচ্ছা।
এইভাবে আর চাকরির পিছনে দৌড়াতে হবে না।
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলছে?
বন্ধু ভালোই চলছে, আল্লাহর রহমতে ভালোই চলছে।
ব্যবসা বাণিজ্য ভালো আছে?
হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে।
এ রাহান,
আর ওইখানে কি করেছিস তুই?
বন্ধু দাঁড়িয়ে আছে।
কি রে, বাগানের এখানে একা একা কি করছিলি? তোর ভিতরে এত পরিবর্তন কেন? একা একা থাকিস, আমাদের সাথে মিশিসও না।
কোনো সমস্যা হলে বল আমাদের।
বন্ধু, এই যে পড়াশোনা করছি, আজ পড়াশোনা শেষ হয়েছে দীর্ঘ 3 বছর, চাকরি বাকরি ট্রাই করছি, কিন্তু চাকরি বাকরি হচ্ছে না। এই নিয়ে সমাজের লোক, বড় ভাই, গ্রামের পলিটিক্যাল ভাইরা বলছে যে তোর দ্বারা কিছু হবে না। এই জন্য সবার কথা শুনে আর ওই পরিবেশে যেতে ইচ্ছা করে না। এই জন্য যেখানেই দেখি নিরিবিলি পরিবেশ, সেখানে আমি এসে দাঁড়িয়ে থাকি। ভালো লাগে না সবার সাথে মিশতে।
আরে এসব নিয়ে বসে থাকলে হবে? এই দেখ ফাহিম ছেলেটা তোর থেকেও বেশি হতাশা ছিল, এখন কি সে ব্যবসা বাণিজ্য করছে না, নতুন উদ্যোক্তা হয়েছে। তো এগুলো নিয়ে এরকম পড়ে থাকলে, মন খারাপ করে থাকলে তো হবে না, পরিবর্তন হতে হবে, নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে।
মানুষের কথা কান্দে যাবে না, মানুষ তো অনেক কথাই বলবে। মানুষ পিছনে, মানুষের কাজ হচ্ছে মানুষের পিছনে লেগে থাকা, তার জন্য তো এরকম হতাশ হলে হবে না। এক সময় আমিও এরকম হতাশ ছিলাম, কিন্তু এখন সেটা থেকে বেরিয়ে আইছি। তাই আমি যেটা করেছি সেটা যাতে অন্য কেউ না করে সেটা আমার ইচ্ছা, বা তোমার দিকে সেটা আমি বললাম। এখন তুমি তুমি জন্য এরকম কিছু করো না। আমি যেটা করেছি অনেক সময় নষ্ট হয়ে যায়, মানুষ মানুষের পিছনে লেগেই থাকে। এখন আমি একটা নিজে নিজে একটা উদ্যোক্তা হয়েছি, নিজে নিজে নিজের একটা কাজ শুরু করেছি। এখন চাকরির পিছনে মনে করো যে পড়ে থাকলে তো হবে না, চাকরি কখন হবে তা ঠিক আছে। হ্যাঁ, তোমার পড়াশোনার পাশাপাশি উচিত ছিল কিছু একটা করার। এখন সেটা তো যেহেতু করোনি, এখন তোমার এখন হাতে সময় আছে, কিছু একটা করো। ভাই, তোমার তো ভাইও রয়েছে, বড় ভাই রয়েছে, সাথে করে নিয়ে কিছুটা করতে পারো।
দেখি বন্ধু ভাই, মানুষের কথা শুনে আর আমার এই জীবন রাখতে ইচ্ছা করছে না। আমার মনে হয় আর বেঁচে থাকা হবে না।
আরে না না, এসব করা যাবে না, আমি এখন খুব ব্যস্ত আছি, তুই এখানে থাক, পরে একসময় আমার সাথে নিরিবিলি দেখা কর, ঠিক আছে? তাহলে থাক।
রায়হান, রায়হান, এই রায়হান, দরজা খুলিস না কেন? এই ভিতরে কি করিস তুই? রায়হান, এই নাবিল ভাই মেটে এদিকে আসে তো, বাসায় একটু সমস্যা আছে, একটু ভিতরে যেতে হবে।
হ্যাঁ, কি হয়েছে? আমাদের তাড়াতাড়ি দেখলেন এখানে।
ভিতরে রায়হান অনেকক্ষণ ধরে আটকা আছে, তো ডাকছি তো উত্তর এসছে না, কিছু সাড়া শব্দও নেই। এখন তো দেখতে হবে ভিতরে যে কি করছে না করছে।
তাহলে দেখতে দরজা খোল। ভাই তো অনেকক্ষণ ধরে ওরা ডাকলাম, ও তো কোনো উত্তরই নিচ্ছে না। তাহলে দরজা ভাঙা ছাড়া ভাই কোনো উপায় নেই।
তাহলে ভাঙতেই হবে, দেখো ভাঙা যায় কিনা।
ভাঙো। রায়হান, তুই কি করছিস এটা?
আরে রে, কি করছিস?
আমার
খোল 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 খোল। বসো। এটা তুমি কি করছিলে? আমি তোমার বলতে পারি না, বড় ভাই হিসেবে তোমার দুটা কথা আমি বলতে পারি, সে অধিকারটুকু তো আমার আছে। তাহলে তুমি এমন একটা সিদ্ধান্ত নিবা, আর যদি তোমার কিছু হলে তো তখন কি হতো?
বন্ধু, এটাই কি জীবন?
আমিও তোর থেকে বেশি হতাশ হয়েছিলাম, কিন্তু এখন আমি ওখান থেকে ব্যাক করেছি। জীবনে চাকরিটাই বড় বিষয় না, এখন তো আমি উদ্যোক্তা গ্রহণ করেছি, নিজে এখন একটা ব্যবসা করি, এখন সেটা আমি নিজের মতন করে পরিচালনা করছি, কিন্তু চাকরির পিছনে বসে থাকলে হবে না। এই হতাশা ঘুরে কোনো লাভ আছে? তোর ভাইকে তো দেখেছিস, তোর ভাই তোর জন্য কেমন পরিশ্রম করে, তার মুখে না দেখে তুই নিজে নিজে গলা জড়িয়ে দিচ্ছিস, এটা কোনো কথা?
শোন রায়ান, জীবনে হতাশায় সব না। আমি কি এখন চাকরি করছি না? আমিও তো একসময় এই লাইফটা পার করছি। এই যে ফাহিম ফাহিম দেখ, এক সময় হতাশ ছিল, আমি একটা সাইকোলজিস্টের কাছে নিয়ে গেছিলাম, সে এখন দেখ একটা উদ্যোক্তা হয়েছে। তো জীবনে হতাশায় তো কিন্তু সব না, জীবনে যাইতে হবে, হতাশা থাকবে, সবকিছুই থাকবে জীবনে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে, নতুন উদ্যোক্তা হতে হবে।
সেটাই।
আমার এখন দেখ চাকরি করছি কত বড়, তুই কি একসময় পাবি না চাকরি? অবশ্যই পাবি, তো চেষ্টা করতে হবে, হতাশায় থাকা যাবে না বন্ধু, ঠিক আছে? এখান থেকে ফিরে আসতে হবে।
আচ্ছা তাইলে তোমরা দুজন একটু দেখো যে কোথায় নিয়ে গেলে ও একটু বোঝে বা ভালো হয়ে যায়, যেখানে গেলে ভালো হয় সেটা করো। আমি প্রয়োজনে সাথে তোমাদের সাথে যাবো।
ঠিক ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না, আমরা ওকে।
ওখানে খুব টেনশন আছে, যে কাজটা করছে এটা তো ঠিক না।
হ্যাঁ অবশ্যই।
সেটাই, এটা করলে কি মনে করতো যে ও ভালো কিছু হয়ে যেত, ক্ষতি কার হতো? ক্ষতি তো নিজের হতো। তাহলে তোমরা একটু বোঝাও কোথায় নিয়ে গেলে ভালো হয়, সেই কাজটা একটু করে দাও।
নিজেরই ক্ষতি হইতো।
তাহলে তোমরা একটু দেখো করে কি হবে কি করা যায়। ও যে কাজটা করতে যাচ্ছিল এটা তো ঠিক না, তো ভুল পথে যাচ্ছিল।
সেটাই,
তোমরা এই যে বললে মনোবিজ্ঞানী পরিচিত যে আছে তার কাছে নিয়ে যাও, নিয়ে যেয়ে ওরে দেখো ভালো করে একটু ব্যবস্থা করো, যাতে এই পথ থেকে ফিরে আসার এইসব কুচিন্তা যেন মাথায় না আসে। প্রয়োজন আমি সাথে যাবো তোমাদের সাথে। আজকে এই কাজটা করার মূল কারণ হলো সেদিন আমি একটু বকেছিলাম ওরে, যার কারণে আজকে এই কাজটা করেছে।
ভাই তো একটু বকতেই পারে, তাই বলে এই কাজ করতে হবে?
তো বড় ভাই না, কত কষ্ট করে তোকে মানুষ করেছে।
ভাই শুধু আপনি না, আপনি তো আমার বড় ভাই মানুষ, আপনার কথা আমি কি জন্য রাগ করব? আপনি বাদেও গ্রামের প্রত্যেকটা লোকই আছে যে তাদের কথায় আমার খুবই খারাপ লাগে, আমি হতাশ যে তাদের এই ব্যবহারে। আমি পড়াশোনা করেছি, চাকরি বাকরি পাইনি, তাই বলে তারা আমারে যেভাবে কথা শোনায় তাতে আমি এবং গ্রামের প্রত্যেকটা মানুষের কথা শুনে আমি নিজেই নিজের এই পথটা বেছে নিয়েছি।
মানুষ তো অনেক কথাই বলবে, তাই বলে তুই এই কাজ করবি? তুই যদি আজকে মারা যেতিস তাহলে তোর ভার কি হইতো?
এখন যাই করেছে ওটা নিয়ে ভাবার দরকার নেই, যে তোমার বন্ধুরা যেখানে নিয়ে যেতে চাইছে সেখানে যাও, যে আগে ট্রিটমেন্ট হও, নিজে সুস্থ হও, চাকরি বাকরি দরকার নাই, ভালো মানুষের মতো মানুষ হও।
হ্যাঁ, পরেরটা পরে দেখা যাবে, তুই টেনশন করিস না, আমরা সাথে আছি তো, কোনো সমস্যা নেই।
ভাই তাহলে আপনি সাথে যেন আমাদের।
হ্যাঁ ঠিক আছে, আমি সাথে যাবো।
ভাই তাহলে আজকে উঠি, আর ওর দিকে একটু খেয়াল রাখেন, আর মনোবিজ্ঞানের কাছে আমাদের সাথে যখন নিয়ে যাবো তখন।
আচ্ছা ঠিক আছে, আমি ওর দিকে খেয়াল রাখবো, তোমরা ওই বিষয়টা একটু দেখো, যেটা করলে ভালো সেটা একটু করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গেলাম আজকে।
আচ্ছা ঠিক আছে, বেশ সাবধানে যাও।
তো বউ ভালো থাক, ভাইয়ের মুখে একটু তাকাস, আমার জন্য কাজ করিস নি। ভাই তাহলে থাকে না।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আমরা কি আসবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসতেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সালাম।
স্যার, আপনাকে তো আগেই বলছিলাম যে আমার এক বন্ধু আছে আপনার সাথে কথা বলার জন্য, তো আমি তাকে নিয়ে আসছি এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে হতাশায় ভুগছিল যে বিষয়টা, হ্যাঁ তো ঠিক আছে, আপনারা আসছেন তাহলে ভাই বসেন। আপনি ভাই আসছে তো মনে হয় নাকি? ভাই আসেন তাহলে, বসেন, ভিতরে আসেন, বসেন, হ্যাঁ কথা বলি। ভাই আমি বিষয়টা কি, নাবিল ওর ফ্রেন্ড, ও আমার কাছে সেদিন আসছিল, আপনার ছোট ভাই মনে হয়।
জি, আমার ছোট ভাই।
তো আমার সাথে বলছিল, নাবিল যে বিষয়টা আমার সাথে বললো, যাই হোক অনেকদিন ধরে ও পড়াশোনা করেছে এবং পড়াশোনা শেষও করেছে। এখন ও যে অমানিসায় ভুগছে এটা খুবই খারাপ অবস্থা। এবং নাবিল আমার সাথে ফোনও দিয়েছিল, শেয়ার করলো যে সেদিন নাকি আত্মহত্যা করার পরিকল্পনা করছিল, এরকম আপনারা নাকি সবাই মিলে নাকি তাকে বাঁচিয়েছেন এবং সেখানে কিন্তু আপনারা উপস্থিত ছিলেন। সে বিষয়গুলো আমি জানতে চাচ্ছি না। বিষয়টা হলো এমন যে রায়হান, তুমি কি আমার কথাগুলো শুনছো? যেহেতু তোমার ভাইরা নিয়ে আসছে আমার কাছে, ইতিপূর্বে আমি অনেকগুলো এরকম যারা হতাশায় ভুগেছে তারা এসেছে, তাদের এমন কিছু কথা বলেছি, তারা সেই কথা অনুপাতে চলেছে, তাদের জীবন পরিবর্তন হয়ে গেছে। তা যাই হোক, সেভাবে করে রায়হান আমি যে বিষয়গুলো বলবো এখন খুবই মনোযোগী হয়ে শুনবে এবং তোমার জীবনের জন্য এটা কাজে লাগবে। তো যাই হোক, আমাদের জীবনে হতাশা আসবে, প্রত্যেকটা মানুষের জীবনটাই এমন, উত্থান পতনের সাথে আমাদের জীবন চলে, ঠিক আছে? কখনো দুঃখ কখনো সুখ, এইটা নিয়ে আমাদের জীবন। তোমার জীবনে যেটা ঘটে যাচ্ছে, হয়তোবা তুমি আশপাশের মানুষের কটু কথা শুনছো, বিভিন্ন জন তোমাকে হতাশায় ভোগার জন্য বিভিন্ন সময় ডিমোটিভেট করছে এবং তুমি তাদের কথা শুনে তোমার যে জায়গাটা সেটা হারিয়ে ফেলছো এবং এমন কি মনে হয়েছে লাস্ট মুহূর্তে তোমার জীবনে আর কিছু নেই, আমি তো আর কিছু পাচ্ছি না, আমি কি করব, আমার এখন মরে যাওয়াই উচিত। আসলে মরাটাই বা মৃত্যুটাই কিন্তু মানুষের মানে সফলতা না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানুষের মৃত্যুই কিন্তু শেষ না, তোমার লাইফ কেবল শুরু। এখন তোমার চিন্তা করতে হবে আমি কিভাবে সামনে এগিয়ে যাব। চাকরি যে মানুষের জীবনে সবকিছু তা কিন্তু নয়। একটা জিনিস সবসময় মনে রাখবে রায়হান, তোমাকে বলছি শোনো, শিক্ষাই যদি উপার্জনের মাপকাঠি হতো তাহলে মূর্খরা সব না খেয়ে মারা যেত। তুমি শিক্ষিত হয়েছো, মানুষ কটু কথা বলতেই পারে, তাই বিধায় তুমি তোমার নিজের জীবনের উপরে টর্চার করতে পারো না। তোমার ভাই তোমার জন্য কত কিছু করে, তোমার যে কত ড্রিম দেখেছে, চাকরি হয়নি তাতে কি, তোমার ভাইয়ের সাথে তোমার ভাইয়ের যে বিজনেস আছে, তোমার ভাই যেটা করে তার সাথে তুমি কাজে লেগে যাও। এমনকি তুমি নিজে উদ্যোক্তা হয়ে সমাজে এমন কিছু করে তুমি বিভিন্ন কিছু করতে পারো, সমাজের স্বেচ্ছাসেবী হয়ে তুমি কাজ করতে পারো। এটা করেও অনেক মানুষ অনেক এগিয়ে যাচ্ছে। তা তোমার আমার উপদেশ থাকবে, জীবন শেষ মৃত্যু না, এগিয়ে যাওয়াটাই হলো আমাদের জীবনের সবকিছু। আমি তোমার একটা পরামর্শ দিই, কখনো জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দিবা না, এটাই হলো আমার পরামর্শ। সামনে এগিয়ে যাও, দোয়া রইলো। আর তোমার ভাইকে হেল্প করো, চাকরি যতদিন হয়নি তাতে সমস্যা নেই, উদ্যোক্তা হও, নিজে দরকার হয় সবজি চাষ করো, তাও নিজে উদ্যোক্তা হয়ে নিজে অনেক কিছু করতে পারো। তোমার ওই ফার্মে অনেকেই কাজ করবে, চাকরি করবে, এটাই হলো আমার পরামর্শ। তা ঠিক আছে ভাই, এসেছেন, খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আপনারা ভালো থাকেন। আর যদি কখনো আবার হতাশ হয়ে যাও তাহলে অবশ্যই অবশ্যই আমার কাছে আসবে, যে কোনো সময় আমার এই দরজা সবসময় খোলা থাকবে। তো ঠিক আছে নাবিল, তুমিও ভালো থাকো, আর রায়হান তুমিও ভালো থাকো, দেখা হবে কিন্তু। হ্যাঁ, আর টেনশন করার দরকার নেই, হ্যাঁ হ্যাঁ টেনশন করা যাবে না। তো ঠিক আছে, ভালো থাকো। আর যদি পরবর্তীতে দেখা হয় এক সময় চা খাবো, আজকে অফিসে চা নেই, হ্যাঁ চা খেয়ে নেবো। তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এগেইন।